চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের গল্পে এক নতুন মোড় এনে দিয়েছেন রাজনন্দিনী। অপর্ণার হাত ধরেই গল্পে প্রবেশ এই চরিত্রের। আর সদ্য প্রকাশিত পর্ব ও প্রোমোতেই দর্শকের চোখে ধরা পড়েছে বিয়ের মণ্ডপের দৃশ্য। আর্য ও অপর্ণার সাত পাকের মাঝেই দেখা মিলেছে রাজনন্দিনীকে, লাল বেনারসি, গয়না আর মালায় সেজে কনের বেশে। এই চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী Payel De. প্রোমো দেখে অনেক দর্শকের মনেই প্রশ্ন উঠেছে, রাজনন্দিনী কি সত্যিই আর্যর সঙ্গে বিয়ের পিঁড়িতে বসছে? তবে এ বিষয়ে নিজেই স্পষ্ট করেছেন পায়েল। তিনি জানিয়েছেন, আপাতত তিনি শুধু টিজারের শুটিং করেছেন, পুরো চিত্রনাট্য এখনও লেখা চলছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই রাজনন্দিনী চরিত্রটি আর পাঁচটা সাধারণ চরিত্রের মতো নয়। পায়েল নিজেই জানিয়েছেন, এটি একটি অশরীরী চরিত্র, অর্থাৎ গল্প অনুযায়ী রাজনন্দিনী আর জীবিত নেই। বিয়ের মণ্ডপে তার উপস্থিতি আসলে অপর্ণার ভাবনা ও স্মৃতির সঙ্গে মিলেমিশে যাওয়ারই একটি রূপ। পায়েলের কথায়, এই চরিত্রটি আলাদা বলেই তিনি রাজি হয়েছেন। কতদিন তাকে ধারাবাহিকে দেখা যাবে সেটাও এখনও নিশ্চিত নয়। তবে দর্শকদের মধ্যে ইতিমধ্যেই কৌতূহল তৈরি হয়েছে, কিভাবে এগোবে রাজনন্দিনীর গল্প। সবশেষে স্পষ্ট করে বলা জরুরি, সামনে সিরিয়ালে রাজনন্দিনী চরিত্রটি মারা যাবে, বাস্তবে অভিনেত্রী Payel De সম্পূর্ণ সুস্থ আছেন।